হ্যালো এভরিওয়ান, বর্তমানে এইরকম ফটো কীভাবে আপনি এআই দিয়ে জেনারেট করবেন এবং সেটাতে আপনার ফেস ব্যবহার করবেন, ফেস ব্যবহার করে আপনার নিজস্ব অরিজিনাল একটা ফটো তৈরি করে সেটা সোশ্যাল মিডিয়ায় আপলোড করবেন, সকল বিস্তারিত জানতে পারবেন আজকের এই ভিডিওটা থেকে। অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আর চ্যানেল নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন। তো ভিডিওটি শুরু করা যায়। অল রাইট, প্রথমে আপনারা আপনাদের ফোন থেকে যে কোনো একটা ব্রাউজার ওপেন করে নেবেন অ্যান্ড ব্রাউজারটি ওপেন করে নেওয়ার পরে আমি কোন ব্রাউজারটি ওপেন করে নিয়েছি, এরপরে এখান থেকে সার্চ দেবেন বিং এআই ইমেজ জেনারেটর, বা আপনারা আরেকটা সাইট থেকে সেটা নিতে পারেন। সো আমি এখান থেকে বিং ইমেজ ক্রিয়েটর লিখে সার্চ দিলাম। এরপরে প্রথমে ওয়েবসাইটটি চলে আসবে, এখান থেকে আমরা প্রথম ওয়েবসাইটে চলে যাব। অ্যান্ড যাওয়ার পরে এখান থেকে যে টেক্সটটি আছে সেটা আমি আপনাদেরকে দিয়ে দেবো। টেক্সটটি আমি দেখতে পাচ্ছেন লিখেছি, অ্যান্ড এই যে টেক্সট, তারপরে এখান থেকে জয়েন ক্রিয়েটে ক্লিক দেব। এরপরে আপনাদের সামনে এইরকম ইন্টারভিউ চলে আসবে। সো আপনি চাইলে এখান থেকে সাইন ইন করে নিতে পারেন। প্রথমে তো আমরা এই যে এখান থেকে অনেক ইমেজ ক্রিয়েট করছি, আমরা অ্যাকাউন্ট ক্রিয়েট করা থাকলে সেটা লগ ইন করে নেবো, আর যদি অ্যাকাউন্ট ক্রিয়েট করা না থাকে সেক্ষেত্রে আপনি নতুনভাবে একটা অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করে নিতে পারেন। আর এরপরে একটু অপেক্ষা করতে হবে, আমাদের এখান থেকে ইমেজ ক্রিয়েট হয়ে যাবে। সো দেখতে পাচ্ছেন আমাদের ইমেজ এখান থেকে ক্রিয়েট হয়ে গেছে। এখন আমরা যে কাজটি করব, যে কোনো একটা ইমেজ এখান থেকে আমরা ডাউনলোড করে নেব। সো যে কোনো একটা ইমেজের উপরে ট্যাপ দেবো। আপনার যদি ইমেজগুলো পছন্দ না না হয় সেক্ষেত্রে আপনি পুনরায় ওখান থেকে ক্রিয়েটে ক্লিক দিবেন, তারপরে আপনি এখান থেকে ডাউনলোড করে নেবেন, ঠিক আছে। সেক্ষেত্রে ফটোটার উপর ট্যাপ দিয়ে ডাউনলোড অপশন দেখতে পাচ্ছেন, ডাউনলোড অপশনে ক্লিক দিলে আপনার ফটো ডাউনলোড হয়ে যাবে। সেভাবে আপনি যেটা পছন্দ হবে সেটাই আর কি ডাউনলোড দিতে পারেন। সো এখান থেকে দেখতে পাচ্ছেন ডাউনলোড দিয়েছি। এরপরে একটা নিউ ট্যাব ওপেন করে নেবেন। নিউ ট্যাব ওপেন করে নেওয়ার পরে এখান থেকে আপনারা লিখে দিবেন ফেস ফেস সোয়াপ অনলাইন, ঠিক আছে, ফেস সোয়াপ অনলাইন। সো এখান থেকে দেখতে পাচ্ছেন অনেক ওয়েবসাইট চলে আসবে। সো এখান থেকে যেগুলো ফ্রি আছে সেগুলোতে আপনি ট্রাই করবেন। সো এখান থেকে আমি প্রথম যেটা আছে সেটাতে ক্লিক দিলাম। প্রথমে যেটা আছে সেটাতে ক্লিক দেওয়ার পরে আপনি এখান থেকে একটু অপেক্ষা করবেন, দেন সাইটে লোডিং নেবে। লোডিং নেওয়ার পরে আপনাকে এখান থেকে যে কাজটি করতে হবে, প্রথমে যেটা বলবে আপলোড your, এখানে আপনি দিয়ে দিবেন হচ্ছে আপনার যে এআই দিয়ে জেনারেট করার যে ফটোটি রয়েছে সেটা দিয়ে দিবেন। সো আমি এখান থেকে আমার এআই দিয়ে জেনারেট করার ফটো দিলাম, অ্যাড সিলেক্ট করার পরে গ্যালারি থেকে আপলোড করে দিলাম। এরপরে আপনার যে ফেসটি রয়েছে টার্গেট ফেস সেটা দিয়ে দেবেন। সেটা দেওয়ার জন্য আপনি গ্যালারিতে যাবেন পুনরায়, দেন এখান থেকে আপনার সেই ফটোটি চুজ করে অ্যান্ড সেটা এটিকে এখান থেকে ডানে ক্লিক দেবেন। সো আমি আমার সেই ফটোটি চুজ করে নিই অ্যান্ড সেটা দিয়ে আমি ডানে ক্লিক দিলাম, আমার ফটোটি আপলোড হয়ে গেছে। এরপরে আপনাকে সোয়াবে ক্লিক দিতে হবে। সোয়াবে ক্লিক দেওয়ার পরে একটু অপেক্ষা করতে হবে, দেন একটুখানি অপেক্ষা করলে আপনার এখান থেকে সেটা এআই জেনারেট করে দেবে বা আপনার ফেসটি চেঞ্জ করে দেবে। সো একটু জাস্ট অপেক্ষা করব।
সো দেখতে পাচ্ছেন আমাদের এআই জেনারেট করে দিচ্ছে আমাদের ফটো নিজেদের ফেস দিয়ে। সো এখান থেকে আমরা কি করব, ডাউনলোড করব। ডাউনলোড করার জন্য আমরা এটাতে ডাউনলোডে ক্লিক দেবো। ডাউনলোডে ক্লিক দিলে উপরে দেখতে পাচ্ছেন ডাউনলোড হয়ে গেছে। এরপরে আমরা সেই ফটোতে যাব। আর ফটোতে যাওয়ার পরে আপনার চাইলে যে কোনো একটি আপনি এই যে দেখতে পাচ্ছেন একটু মানে লোগো রয়েছে এই যে এখানেতে সে ওয়েবসাইটের লোগো, চাইলে এখান থেকে এটা আর রিমুভ করতে পারেন, মানে ক্রপ করবেন একটু, ক্রপ করার পরে সেটা সোশ্যাল মিডিয়ায় আপনি আপলোড করতে পারেন। দেখতে পাচ্ছেন আমার অরিজিনাল ফেস চলে এসেছে। আপনি চাইলে এভাবে আপনি ফটো এআই দিয়ে জেনারেট করে আপনার ফেসটি লাগাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটা লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন, ভিডিওটি আপনি টাইমলাইনে শেয়ার করবেন, আপনার বন্ধু দেওয়ার সুযোগ করে দেবেন। সো আবার দেখাবেন নেক্সট ভিডিওতে।